I think that's what it happened. And after that, I went to uh,
মোস্তাফিজকে ছাড়া আর একটি ম্যাচও খেলা সম্ভব নয়। আজ মোস্তাফিজের পক্ষ নিয়ে বিসিবিকে চরম অপমান করে রেগে একই বললেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। দর্শক, মোস্তাফিজ নতুন কিছু শিখবে বিসিবি এটা চায় না, বড়ই আফসোস। এবার মোস্তাফিজের পক্ষ নিয়ে সংবাদ সম্মেলনে কথা বলেন চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড়। প্রসঙ্গত, আইপিএল এর মাঝপথে মোস্তাফিজুর রহমানকে দেশে ফিরিয়ে এনেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবারের আইপিএলে বাজিমাত বোলিংয়ে রীতিমতো মুগ্ধতা ছড়িয়েছিলেন মোস্তাফিজুর রহমান, কিন্তু যে কারণে ফিজকে দেশের বিমান ধরতে হয়েছিল সেটা হলো বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। যদিও প্রথম তিন ম্যাচে বাংলাদেশ দুর্দান্ত জয় তুলে নিয়েছিল মোস্তাফিজুর রহমানকে ছাড়াই। বিসিবি প্রকাশ না করলেও সূত্র বলছে জিম্বাবুয়ে সিরিজে মোস্তাফিজের কোনো প্রয়োজনই ছিল না, কেননা শরীফুল সাইফুদ্দিনদের মতো বলার তো আছেই। তবে কেন আইপিএল থেকে ফিরিয়ে আনা হলো মোস্তাফিজকে, এটার উত্তর এখনও স্পষ্ট করতে পারেনি বিসিবি। করবেই বা কেমন করে, কারণ পাপন তো আর খেলোয়াড়দের ভালো চায় না। উল্লেখ্য, এবারের আইপিএল আসরে বাংলাদেশ থেকে খেলা একমাত্র ক্রিকেটার হলেন মোস্তাফিজুর রহমান। খেলতে গিয়েই বাজিমাত বোলিংয়ে চমকে দিয়েছেন সবাইকে। মোস্তাফিজ নয় ম্যাচ খেলে চোদ্দ উইকেট নিয়ে পার্পল ক্যাপের দৌড়েও ছিলেন, যেখানে মোস্তাফিজুর রহমান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের তরফ থেকে আইপিএলে খেলার সুযোগ পেয়েছিলেন এপ্রিল পর্যন্ত, যার কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের দেওয়া ধরাবাঁধা নিয়ম অনুযায়ী মোস্তাফিজুর রহমান সেই এপ্রিল পর্যন্ত খেলেই দেশে ফিরে আসেন। কিন্তু এমন দুর্দান্ত আইপিএল খেলে দেশে ফেরায় যেমনটা মোস্তাফিজের ক্ষতি হয়েছে, তেমনি চেন্নাইও কম ক্ষতিগ্রস্ত হয়নি। তাই তো আজ চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড় এক সংবাদ সম্মেলনে এসে মোস্তাফিজুর রহমানকে প্রশংসায় ভাসিয়ে বলেন, মোস্তাফিজ এমন এমন কন্ডিশনে অসাধারণ করেছে যেটা তার বোলিংয়ের সাথে খাপ খায় না। এই উইকেটগুলোতে প্রচুর পেস থাকে এবং শিশিরও থাকে, তার সাথে মানিয়ে নেওয়াটা খুবই দুর্দান্ত ছিল ফিজের জন্য। আমরা বুঝতে পারছি যে আন্তর্জাতিক ক্রিকেটের দায়িত্বটা সবার আগে, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড চাইলে মোস্তাফিজকে আইপিএল এর পুরো সিজনটাই খেলতে দিতে পারত। মোস্তাফিজের চলে যাওয়াটা সত্যি আমাদের জন্য অনেক বড় ক্ষতি বলা চলে। আমাদের দল সাজাতে এখন খুব চিন্তা করতে হচ্ছে। তবে এখানে মোস্তাফিজের কোনো দোষ দিচ্ছি না আমি, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আগামী মৌসুমের জন্যও মোস্তাফিজকে আমরা ধরে রাখব। তো দর্শক, চেন্নাইয়ের অধিনায়কের এমন মন্তব্যে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন কমেন্ট বক্সে।